বড় বড় কথা বলে বা লাইনে বড় বড় কথা বলে, তারা কি আসলেই ঠিকমতো তারা ওই ওই কথা অনুযায়ী কাজ করে? না, কাজ করে না ভাই। আপনার ভিডিও যদি ওদের সামনে যায়, ওরা ধাক্কা মেরে ফেলে দেয়। আর আমার ভিডিও যদি, আসসালামু আলাইকুম, যারা ফেসবুকে বড় বড় কথা বলে বা লাইনে বড় বড় কথা বলে, তারা কি আসলেই ঠিকমতো তারা ওই ওই কথা অনুযায়ী কাজ করে? না, কাজ করে না ভাই। আপনার ভিডিও যদি ওদের সামনে যায়, ওরা ধাক্কা মেরে ফেলে দেয়। আর আমার ভিডিও যদি এই কোয়েল পাখি মাত্র 50 টাকা পিস বিক্রি হয়েছে। সকালবেলা 50টা নিয়ে এসেছে একজনে, ওই বক্সির দিঘি বাজারে ভাই হোটেল, উনি নিয়ে গেছেন, হোটেলে বিক্রি করবে। 50টা নিয়ে গেছেন, বলছে যে আমি প্রতিদিন 50টা করে নেব। তো আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই, 50টা করে নিয়ে যেতে পারবে, পার পিস 50 টাকা। এই কোয়েল পাখি মাত্র 50 টাকা পিস বিক্রি হয়েছে। সকালবেলা 50টা নিয়ে এসেছে একজনে, ওই বক্সির দিঘি বাজারে ভাই হোটেল, উনি নিয়ে গেছেন, হোটেলে বিক্রি করবে। 50টা নিয়ে গেছেন, বলছে যে আমি প্রতিদিন 50টা করে নেব। তো আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই, 50টা করে নিয়ে যেতে পারবে, পার পিস 50 টাকা। আবার ইনকিউবেটর থেকে আজকে 500 কোয়েল পাখির বাচ্চা বাইরে হয়েছে, প্রায় প্রায় 500। হিটে দিয়ে দিয়ে রাখছি। আজকে সকালবেলা বাইরে হয়েছে, সকালবেলা বাইর করছি। এটা একদিনে বাচ্চা মাত্র 15 টাকা পিস বিক্রি হচ্ছে। তিনজন চাইছে 300, আর 200 থাকবে হয়তো বা যে কেউ আসলে নিয়ে যেতে পারবে।